এই যে ইন্ডিকেটরটা আছে, এই ইন্ডিকেটরটা আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে। এই যে ইন্ডিকেটরটা আছে, এই ইন্ডিকেটরটা আপনাকে আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে। যখন আমাদের পাবলিক টেলিগ্রাম চ্যানেলে দুই হাজার মেম্বার হয়ে যাবে তখন আপনাদেরকে এটা ফ্রিতে দেওয়া হবে। এটা কিভাবে কাজ করতে হয় এবং কিভাবে কি কিভাবে কি কাজ করবেন ভালো মতো বুঝেন। এইটা শুধুমাত্র কাজ করবে রেঞ্জিং মার্কেটে। রেঞ্জিং মার্কেট মানে বুঝেন, রেঞ্জিং মার্কেট মানে হচ্ছে জিগজ্যাগ মার্কেট। মানে এই যে জিগজ্যাগ মার্কেট চলতেছে, সেই জিগজ্যাগ মার্কেটগুলোতে ভালো কাজ করতে পারবেন এবং এটা ভালো ট্রেড করতে পারবেন। এইটা যদি জিগজ্যাগ মার্কেটে ইউজ করেন, জিগজ্যাগ মার্কেটে ইউজ আপনারা চোখ বন্ধ করে সেভেন্টি পার্সেন্ট ইকুইটি পাবেন, সেভেন্টি পার্সেন্ট। এখন কিভাবে কিভাবে ব্যবহার করতে হয় ভালো মতো দেখেন। যেমন ইউরো ইউএসডি চার্টে আমরা আছি, ইউরো ইউএসডি চার্ট এন্ড আমরা এখানে আমরা হচ্ছে কটেক্সের চার্টে যাই। কটেক্সের চার্ট ইউরো ইউএসডি, আমাদের এখানে ইউরো ইউএসডি, এটা হচ্ছে ইউরো ইউএসডি চার্ট। অ্যান্ড আমাদের এই জায়গাটায় হুম আমাদের এটা হচ্ছে সরি এটা হচ্ছে ইথিরিয়াম, খুবই দুঃখিত আমি, এটা হচ্ছে ইথিরিয়ামের চার্ট। আমি ইথিরিয়ামে অ্যানালাইসিস করতেছিলাম, সিগন্যাল দেখতেছিলাম। ইউরো ইউএসডি, যে ইউরো ইউএসডি আমাদের যে ক্যান্ডেলটা আছে, অ্যান্ড এই জায়গাতে দেখেন, সরি এই যে এক মিনিট টাইম ফ্রেমে আমরা আসলাম। এক মিনিট টাইম ফ্রেমে যদি আমরা দেখি, এটা কাজ করবে হচ্ছে এইভাবে, যখন আমাদের বাই সিগন্যাল দেবে, যখন আমাদের বাই সিগন্যাল দেবে অ্যান্ড ওই বাইয়ের উপরে একটা গ্রিন কালার ক্যান্ডেল হতে হবে। যেমন এটা এটা গ্রিন কালার ক্যান্ডেল হয়েছে, তার পরের ক্যান্ডেলে আমাদের ট্রেড থাকবে, বুঝতে পারছেন? তার পরের ক্যান্ডেলে আমাদের ট্রেড থাকবে। এই যে সেল কনফার্মেশন দিয়ে দিছে, সেল সিগন্যাল দিয়ে দিছে, এটা সেল সিগন্যাল, আমাদের কনফার্মেশন ক্যান্ডেল হচ্ছে এটাই, এই ক্যান্ডেলে থাকবে হচ্ছে ট্রেড, বুঝতে পারছেন? সেল সিগন্যাল বাই সিগন্যাল দেওয়ার সাথে সাথে ট্রেড করা যাবে না, বাই সিগন্যাল সেল সিগন্যাল দেওয়ার সাথে সাথে ট্রেড করা যাবে না। ট্রেড করবেন ওই ক্যান্ডেলে কনফার্মেশন ক্যান্ডেল নেবেন। যেমন এইটা হচ্ছে কনফার্মেশন ক্যান্ডেল, এইটা হচ্ছে কনফার্মেশন ক্যান্ডেল, অ্যান্ড এইটা হচ্ছে, এটা হচ্ছে সরি এটা হচ্ছে রিটেসমেন্ট ক্যান্ডেল, এটা হচ্ছে কনফার্মেশন ক্যান্ডেল, অ্যান্ড এই ক্যান্ডেলে আমাদের থাকবে হচ্ছে ট্রেড। এটা হচ্ছে রিটেসমেন্ট ক্যান্ডেল, এটা হচ্ছে কনফার্মেশন ক্যান্ডেল, এই ক্যান্ডেলে থাকবে আমাদের ট্রেড, বুঝতে পারছেন? মানে একটা বাংলা কথাই বোঝেন, সেটা হচ্ছে যখন বাই অথবা সেল সিগন্যাল দেবে, বাই সেল সিগন্যাল দেওয়ার পরে যখন ক্যান্ডেলটা ধরেন এটা বাই সিগন্যাল দিল, এই জায়গাটায় বাই সিগন্যাল দিল, তার পরবর্তী এক মিনিটের ক্যান্ডেল একটা সেলার্স ক্যান্ডেল আসলো, তার পরবর্তী একটা ক্যান্ডেল সেলার্সের জন্য আসলো, তাহলে এটা বাই সিগন্যাল হবে না, বুঝতে পারছেন? এটা বায়ারের জন্য ট্রেড করা যাবে না। ট্রেড করবেন শুধু ওই সিগন্যালটাই। যেমন এটা আমাদের একটা লস, এটা আমাদের একটা লস, ট্রেড করবেন ওই সিগন্যালটা যেটা বাই সিগন্যাল দেবে, বাইয়ের পরে একটা গ্রিন কালার ক্যান্ডেল আসবে, তার পরের ক্যান্ডেলে আমাদের ট্রেড থাকবে, বুঝতে পারছেন? তার পরের ক্যান্ডেলে আমাদের ট্রেড থাকবে। হ্যাঁ, এই যে যেমন এটা সেল সিগন্যাল দিছে, এই ক্যান্ডেল কনফার্মেশন ক্যান্ডেল, এই ক্যান্ডেল থাকবে ট্রেড। এই ক্যান্ডেল বাই কনফার্মেশন দিছে, এই ক্যান্ডেল কনফার্মেশন ক্যান্ডেল, এই ক্যান্ডেলে থাকবে ট্রেড। এই ক্যান্ডেল সেল কনফার্মেশন দিছে, এই ক্যান্ডেল কনফার্মেশন ক্যান্ডেল, এই ক্যান্ডেলে থাকবে আমাদের ট্রেড, বুঝতে পারছেন?
আর এই ইন্ডিকেটর তৈরি করা হয়েছে ওইভাবেই যেখানে সাপোর্ট রেসিস্ট্যান্স তৈরি করবে, যেখানে সাপোর্ট রেসিস্ট্যান্স তৈরি করবে ওই জায়গাতে সিগন্যাল দিবে। এই জায়গাতে একটা সেল সিগন্যাল আসার কথা আছে, এই জায়গাতে একটা সেল সিগন্যাল আসার কথা আছে, এবং কি আমাদের এখানে সেল সিগন্যাল দিবে, বুঝতে পারছেন? যখনই সেল সিগন্যাল দিবে আমরা এখানে দেখতে থাকি। অ্যান্ড অন্য মার্কেটগুলোতে আমরা যদি ঢুকি, অন্য মার্কেটগুলোতে euro U S D, euro G B P, euro G B P দেখি, ইউরো জিবিপি কি, ইউরো জিবিপি এটা আমাদের তিরিশ মিনিটের টাইম ফ্রেম আছে। ইউরো জিবিপি এই যে এখানে একটা সেল সিগন্যাল, বাই সিগন্যাল দিয়ে দিছে, দেখেন এখানে আমাদের একটা বাই সিগন্যাল দিয়ে দিছে। এখন এই ক্যান্ডেল যদি এই ক্যান্ডেল যদি বায়ার্সের হয়, তার পরবর্তী ক্যান্ডেল আমরা বায়ার্সের জন্য ট্রেড করব, বুঝতে পারছেন? এই ক্যান্ডেল যদি বায়ার্সের জন্য হয়, এই ক্যান্ডেল যদি বায়ার্সের জন্য হয়, তার পরবর্তী বায়ার্সের জন্য আমরা ট্রেড করব। ঠিক যেমন এটা সেল কনফার্মেশন দিছে, কনফার্মেশন ক্যান্ডেলের উপরেই সেল সিগন্যাল, কনফার্মেশন ক্যান্ডেলের উপরেই সেল সিগন্যাল, তার পরের ক্যান্ডেলে আমাদের ট্রেড থাকবে, বুঝতে পারছেন? তার পরের ক্যান্ডেলে আমাদের থাকবে হচ্ছে ট্রেড। এটা আমাদের রিটেসমেন্ট, এটা আমাদের গ্রিন কালার ক্যান্ডেলের উপরে সিগন্যাল দিছে, এটা এটা আমাদের গ্রিন কালার ক্যান্ডেলের উপরে সিগন্যাল দিছে। এটা আমাদের এই ক্যান্ডেল আমাদের কনফার্মেশন ক্যান্ডেল নিতে হবে, এই ক্যান্ডেল আমাদের ট্রেড করতে হবে। এটা কি মার্কেট? ইউরো জিবিপি, ঠিক আছে? Euro G B P market. Euro G B P মার্কেটে আমরা আসি কটেক্সে, কটেক্সে এসে আমরা ইউরো জিবিপি, ইউরো জিবিপি কই, ইউএসডি, এই যে ইউরো জিবিপি, ঠিক আছে? ইউরো জিবিপি ক্যান্ডেল, এই জায়গাতে রেড ক্যান্ডেল দাঁড়াইছে না, এই জায়গাতে রেড ক্যান্ডেল দাঁড়াইছে, কিন্তু এই জায়গাতে দেখেন কি ক্যান্ডেল দাঁড়াইছে, এই জায়গাতে গ্রিন কালার ক্যান্ডেল দাঁড়াইছে, বুঝতে পারছেন? এই জায়গাতে গ্রিন কালার ক্যান্ডেল দাঁড়াইছে। এই যে ইউরো জিবিপি, এই যে ইউরো জিবিপি চার্ট একই রকম, এটা বিগ ক্যান্ডেল আছে এই জায়গাটায়, এই যে দেখেন, এই যে এই জায়গাটায় বিগ ক্যান্ডেল আছে, এই জায়গাটায় বিগ ক্যান্ডেল আছে। মার্কেট আমাদের সাথে, ব্রোকার আমাদের সাথে কিভাবে ট্র্যাপ করছে দেখছেন? এইটা হচ্ছে গ্রিন ক্যান্ডেল, ট্রেডিং ভিউয়ে এটা হচ্ছে গ্রিন কালার ক্যান্ডেল, এটা হচ্ছে গ্রিন কালার ক্যান্ডেল, কিন্তু কটেক্সে এটা আমাদের লস করে দিছে। হ্যাঁ, এটা আমাদের গ্রিন হয়েছে না, কেন গ্রিন হয়েছে? সিগন্যাল কি দেখতে পাইছেন এখানে? এই যে এখানে সিগন্যাল, এখানে সেলার ক্যান্ডেলের নিচে সিগন্যাল, বাই সিগন্যাল, এটা আমাদের কনফার্মেশন, এটা আমাদের ট্রেড। এই যে এটা, এটা, এটা এখানে সেল সিগন্যাল করে দিছে, কিন্তু এটা ব্রোকারে করছে বায়ার ক্যান্ডেল। এই যে দেখেন ব্রোকারে বায়ার ক্যান্ডেল, বুঝতে পারছেন? এটাই হচ্ছে ব্রোকারের খেলা, কাপাকাপি করে গ্যাপ আপ গ্যাপ ডাউন করে আপনাদের কিভাবে লস করাবে অ্যান্ড কিভাবে কি করাবে, এটাই হচ্ছে ব্রোকারের চালাকি। হুম, এটাই হচ্ছে ব্রোকারের চালাকি। অ্যান্ড এইভাবে এইভাবে আমাদেরকে লস দেয়, এইভাবেই। মানে ইন্ডিকেটরটা কিভাবে কাজ করে আপনারা আশা করি বুঝে গেছেন যে ইন্ডিকেটরটা কিভাবে কাজ করবে, পরবর্তীতে আর আপনাদেরকে বলতে হবে না। হ্যাঁ, যে কিভাবে কাজ করে এবং কিভাবে কাজ করতেছে এবং কিভাবে কাজ করবে, এটা পরবর্তীতে বলে বলতে হবে না, এটা আপনারা অটোমেটিক বুঝে যাবেন যে ইউটিউবে ভিডিওটা দেখে ইউটিউবে ভিডিওটা থাকবে। অ্যান্ড এটা শুধুমাত্র দেওয়া হবে আপনাদেরকে তখনই যখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে দুই হাজার মেম্বার হয়ে যাবে, তখন দেওয়া হবে। অ্যান্ড এটা দিয়ে এটা দিয়ে ঠিক ওই সিস্টেমেই আপনারা ফরেক্সে ট্রেড করতে পারবেন। যেমন আমরা আসি হচ্ছে, এটা হচ্ছে বিটকয়েনের চার্টে, এই যে বিটকয়েনের চার্টে আসি না আমরা, বিটকয়েনের চার্টে আসি, এটা আমাদের তিরিশ মিনিটের ক্যান্ডেল বায়ার ক্যান্ডেল, তিরিশ মিনিটের ক্যান্ডেল বায়ার ক্যান্ডেল। আমরা এই জায়গাটায় একটু ওয়েট করেন, আমরা এই জায়গাটায় বায়ারের জন্য ট্রেড করব, একটু ওয়েট, আমাদের স্টপ লস লাগিয়ে আমরা এই জায়গাটায় বায়ারের জন্য ট্রেড করব। আচ্ছা, আপনারা সিগন্যালগুলো দেখতে থাকেন। এই জায়গাটায় আমাদের ফরেক্স গেল কই, এক্সনেস, এক্সনেসে ঢুকে আমরা ট্রেড করব হচ্ছে বায়ার্সের জন্য। অ্যান্ড এইটা এক মিনিট তিরিশ মিনিটের জন্য, এইটা তিরিশ মিনিটের জন্য একটা বায়ার ক্যান্ডেল হবে, বুঝতে পারছেন? এইটা এই বিটকয়েনের চার্ট তিরিশ মিনিটের জন্য একটা আমাদের হয়ে যাবে বায়ার ক্যান্ডেল। অলরেডি উড়াদুরা উপরে উঠতেছে, উপরে উঠতেছে। আমাদের এই জায়গাটায় ট্রেড করতে হবে বায়ারের জন্য। অ্যান্ড এটার ফলাফল আমি আপনাদেরকে দেখাবো। যদি এটা প্রফিট দেয়, প্রফিট দিলেও আপনাদেরকে ফলাফল দেখাবো, লস দিলেও আপনাদেরকে ফলাফল দেখাবো, বুঝতে পারছেন যে এটা আসলে কি জিনিস, এটা কি আসলে আমাদেরকে প্রফিট করায় নাকি লস করায়, বুঝতে পারছেন? এটা আমাদেরকে আসলে প্রফিট করায় নাকি লস করায়। আচ্ছা,
বাইরের একুরেসি কত হবে?
এটার একুরেসি চোখ বন্ধ করে ওই যে সেভেন্টি পার্সেন্ট, বুঝতে পারছেন? ওই যে সেভেন্টি পার্সেন্ট এখানে আমাদের বাইরের ট্রেড ফালাই দিছি। হ্যাঁ দাঁড়ান, ব্যালেন্সটা হাইড করে আপনাদেরকে দেখাই। এই যে এখানে আমাদের অলরেডি বায়ার্সের জন্য ট্রেড করে ফালাই দিছি, আমাদের চার ডলার প্রফিট চলতেছে। এটা তিরিশ মিনিটের জন্য একটা গ্রিন কালার ক্যান্ডেল হবে, বুঝতে পারছেন? এটা তিরিশ মিনিটের জন্য বিটকয়েনের একটা গ্রিনের কালার ক্যান্ডেল হবে। পাঁচ ডলার, ছয় ডলার, সাত ডলার প্রফিট চলতেছে, জিরো পয়েন্ট ওয়ান লটে ট্রেড করা আছে, বুঝতে পারছেন? এটা আচ্ছা, এগুলো না দেখাই, এগুলো দেখালে আপনাদের আবার মাথা ঠিক থাকবে না, ঘুম হবে না রাত্রে, ঘুমের সমস্যা, হ্যাঁ এটা বহুত সমস্যা। কারণ এখানে এই যে দেখেন মার্কেট উপরে উঠতেছে, কারণ আমাদের এখানে স্টপ লস থাকবে হচ্ছে এখানে, এই দেখেন স্টপ লস থাকবে আমাদের হচ্ছে এখানে। এটা ও no my god, something went wrong. এই জায়গাতে আমরা ট্রেড পাইছি, স্টপ লস থাকবে আমাদের এই জায়গাটায়, এই জায়গাটায় থাকবে আমাদের স্টপ লস। অ্যান্ড এটার টার্গেট রাখবো আমরা, এটার টার্গেট আমরা রাখবো আমরা এই জায়গাতে, বুঝতে পারছেন?
ক্যান্ডেল।
এই যে এই জায়গাতে পঞ্চাশ ডলার প্রফিট হলে আমাদের বাস, এই যে এই জায়গাতে। এখন যদি ফাইভ মিনিট টাইম ফ্রেমে আসেন, ফাইভ মিনিট টাইম ফ্রেমে আসলে আপনারা দেখতে পাবেন যে অনেক বড় একটা, হ্যাঁ
ওয়ান is to কত দাদা? ওয়ান is to কত? টু না থ্রি?
এটা দাঁড়ান, এটা রিস্ক, রিস্ক রিওয়ার্ড আছে ফোর,
আলহামদুলিল্লাহ।
এটা তো প্রফিট দিবে, অবশ্যই প্রফিট দিবে, যেহেতু আমাদের ইন্ডিকেটর সিগন্যাল দিচ্ছে। লস দিলে অল্প ডলার যাবে, প্রফিট দিলে অনেক বেশি ডলার আসবে, বুঝতে পারছেন? এটাই তো হচ্ছে বিষয়। আমাদের এখানে না, এই জায়গাতে, এই জায়গাতে অ্যান্ড এটা এখানে আমাদের স্টপ লস, আমাদের risk reward two point seven.
সুন্দরভাবে ট্রেড করবো।
হ্যাঁ,
বলতে এটা দিয়ে যারা বিগিনার নতুন তারাও ট্রেড করতে পারবো ফরেক্সে, এটা বলতেছি।
তারাও ট্রেড করতে পারবে। হ্যাঁ, আহা, এটা এক লক্ষ উনিশ হাজার সাতশো আশিতে আমাদের আছে হচ্ছে এক লক্ষ উনিশ হাজার সাতশো আশি, সাতশো আটাত্তর এই জায়গাটায়, এই জায়গাটায় আমাদের টেক প্রফিট রাখলে আমাদের আলহামদুলিল্লাহ এতটুকুই। কি টান দিছিল মার্কেট দেখছিলেন, কি উড়াদুরা টান দিছিল মার্কেট উপরে। এটা বায়ার্স ক্যান্ডেলই হবে, যতটুকুই হোক বায়ার্স ক্যান্ডেলই হবে। আমাদের যদি ওপেনিং এ এন্ট্রি পাইতাম তাও লাভ ছিল, অনেক লাভ ছিল, প্রচুর লাভে থাকতাম আমরা। কারণ এখানে বুঝেন সিগন্যালটার নিয়ম হচ্ছে এরকম যে আমাদের এই জায়গাটায় বায়ার সিগন্যাল দিয়ে দিচ্ছে,
স্টপ লস কয় ডলার দিছে?
স্টপ লসের যে ক্যান্ডেলের নিচে থাকবে বিশ ডলার একুশ ডলারের মতো আছে, পঞ্চাশ ডলার টার্গেট,
না কয় ডলার এটা বলতেছি না।
হ্যাঁ বিশ ডলার বিশ ডলারের মতো আছে। এখানে এখানে আমাদের স্টপ লস, এখানে আমাদের টার্গেট, ঠিক আছে।
ও
এখন আমাদের যদি ওপেনিংয়ে থাকতো, এটার ট্রেডের ধরন হচ্ছে আমাদের এই জায়গাটা বায়ারের সিগন্যাল দিয়ে দিচ্ছে, এই ক্যান্ডেল আমাদের কনফার্মেশন, এই যে এই ক্যান্ডেল, ঠিক আছে, এই যে এই ক্যান্ডেল আমাদের কনফার্মেশন ক্যান্ডেল, এই ক্যান্ডেল, এই ক্যান্ডেল আমাদের কনফার্মেশন ক্যান্ডেল, এই ক্যান্ডেল থাকবে আমাদের ট্রেড।
জি জি।
মার্কেট যতই আপ ট্রেন্ড হোক যতই ডাউন ট্রেন্ড হোক, বিগ একটা মুভ দিবে ধাম করে, এই যে যতই আপ ট্রেন্ড হোক যতই ডাউন ট্রেন্ড হোক ম্যাটার করবে না, সিগন্যালের জায়গায় সিগন্যাল আসবে, হ্যাঁ বাই সিগন্যালের জায়গায় বাই সিগন্যাল আসবে, সেল সিগন্যালের জায়গায় সেল সিগন্যাল আসবে, বুঝতে পারছেন? আর এটা যদি আমরা গোল্ডেরটা দেখি, গোল্ডেরটাও বায়ারের জন্য চলতেছে, গোল্ডের সেল সিগন্যাল অলরেডি দিয়েছি। দেখেন এখানে সেলের যে প্রমাণটা সেটা হলো এটা কনফার্মেশন ক্যান্ডেলের উপরেই সেল সিগন্যাল দিছে, কনফার্মেশন ক্যান্ডেলের উপরেই সেল সিগন্যাল দিছে, এই ক্যান্ডেল সেল আসার জন্য হয়েছে। আমরা ঠিক টার্গেট হিট করছি এই জায়গাটায়, টার্গেট হিট করছি এই জায়গাটায়। আপনার কালকে এই টিকটকে ভিডিওটা পাই যাবেন যে কিভাবে টার্গেট হিট করা, কিভাবে টার্গেটটা প্রফিট করলাম, বুক করলাম, ক্লোজিং করলাম, এইগুলো পেয়ে যাবেন। আসলে রিয়েল ট্রেডিং যারা শিখতে চায়,
প্রিভিয়াস একটা দেন সে লস দিছে।
হ্যাঁ
ওইটা ওই মার্কেটে যান।
এই মার্কেটে
ওই যে সেল একটা লস দিছে মনে হয়।
এটা এটা দুইটা একটা তো লস আসবেই, দুইটা একটা তো লস আসবেই, কারণ এটা কতটুকু লস,
হ্যাঁ, না এটা সিস্টেম বাবা, সিস্টেমটা বুঝিয়ে দেন।
এটা কতটুকু স্টপ লস থাকবে তো এই জায়গাতে, স্টপ লস থাকবে এই জায়গাতে, এটা লস হচ্ছে ছিয়ানব্বই, নাইনটি সিক্স, তারপরের ক্যান্ডেল ডাউনের জন্য আসছে।
এটা লস হইলো কিভাবে বুঝলাম না আমি।
প্রথমে ক্যান্ডেল নিচে আসছিল, প্রথমে ক্যান্ডেল নিচে আসছিল, কিন্তু তারপরে ক্যান্ডেল উপরে গেছে ট্র্যাপ করে।
ভাই রিয়েল মার্কেটে টাপ করে টাপ করে।
ও ট্র্যাপ করে না, মার্কেট সব জায়গাতে ম্যানিপুলেশন করে। সাইয়ারা, সাইয়ারা মুভি দেখো, প্রফিটেবল হতে পারবে, প্রফিটেবল। হ্যাঁ আচ্ছা, কারো কোনো সমস্যা আছে আর?
আপনার কাছে ফরেক্সের।
আমি কি আমার কাছে ফরেক্সের কি সাইয়ারা আসলে আমি
নাইম ভাই, এই ইন্ডিকেটর কি শুধু ফরেক্স এর জন্য নাকি?
ফরেক্স বাইনারি সব জায়গাতেই, মানে
এটা কি লাস্ট টেন সেকেন্ড?
এটা প্রাইস অ্যাকশনের indicator, last ten second eight second না, এটা প্রিমিয়াম এরকম না, এটা হচ্ছে সাপোর্ট রেসিস্ট্যান্সের এবং কি প্রাইস অ্যাকশনের বিষয়টা যেটা আছে প্রাইস অ্যাকশনেরটা।
সাপোর্ট সাপোর্ট রেজিস্ট্যান্ট না?
নাইম ভাই, এটা কি আপনার ইয়া বাইনারিতে কাজ করবো, আপনার ফরেক্সে কাজ করবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাইনারিতেও কাজ করবে, ফরেক্সেও কাজ করবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা নাইম ভাই, তাহলে এটা বাইনারিতে কত মিনিটের টাইম ফ্রেমে দেখবো আর বাইনারির জন্য, আর ফরেক্স এর জন্য কয় মিনিট টাইম ফ্রেম?
বাইনারির জন্য এক মিনিট, বাইনারির জন্য এক মিনিট টাইম ফ্রেম। যেমন ইউরো জিবিপি আছে, এই যে ইউরো জিবিপি সেল সিগন্যাল দিয়ে দিয়েছে, কিন্তু দেখেন আমরা এখানে আসি, এই যে আমাদের বাইনারি চার্টে এই যে সেল সিগন্যাল, কই রে, এই যে সেল সিগন্যাল, ঠিক আছে, এই রানিং ক্যান্ডেলে থাকবে ওপেনিং এ ডাইরেক্ট সেলের সেলের ট্রেড ওপেনিং এ এখান থেকে।
আচ্ছা সেটা ঠিক আছে। আর ফরেক্স এর জন্য কত মিনিটের এ, এটা দেখবো?
ফরেক্সের জন্য আপনার পিপ অনুযায়ী যত লাগে, আপনার দৈনিক টেক প্রফিট হিট করতে কত লাগে। যদি আপনার যদি এক ঘন্টার টাইম ফ্রেমে চালাইতে চান তাহলে একটু লং টাইম দিতে হবে, যদি তিরিশ মিনিট টাইম ফ্রেমে দিতে চান তাও একটু লং টাইমের বিষয়, এটা হচ্ছে লং টাইমের বিষয়।
আপনি আপনি কোনটা আপনি কোনটা সাজেস্ট করেন, মানে কোনটা কোনটাতে অ্যাকুরেসি ভালো পাওয়া যাচ্ছে?
আমি তিরিশ মিনিটে চালাই, এই যে আমার আমার তিরিশ মিনিট, এই যে আমার তিরিশ মিনিট আছে, তিরিশ মিনিটে একুরেসি ভালো পাওয়া যায়, এই তিরিশ মিনিটে একুরেসি ভালো। এই সেল সিগন্যাল, সেল সিগন্যাল, এই যে সেল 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 কনফার্মেশন, এই যে বাই, এটা ডোজি করছে, দেখেন কত দূর গেছিল ক্যান্ডেল, কত দূর।
আচ্ছা আচ্ছা।
এইটার যদি টেক প্রফিটটা হিট করতে পারতেন, এখানে সর্বনিম্ন হলো একশো ডলার আছে এই জায়গাটায়, এই জায়গাটা।
হুম হুম। হ্যাঁ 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 সেটাই, হ্যাঁ।
নাইম ভাই, এটা কি লিকুইডিটি করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওইটা তো অ- উ- যত উপরে গেছে অত উপরে তো আমাদের টেক প্রফিট হিট হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ, টেক আমাদের স্টপ লস থাকবে হচ্ছে এই জায়গাটায়। আমাদের স্টপ লস অনুযায়ী এই যে এটা, আমাদের স্টপ লস অনুযায়ী এই জায়গাটায় ওয়ান এস টু টু যদি আমরা নেই, এই যে জায়গাটায়, এই জায়গাটা ওপেনিংয়ে যদি আমরা নেই, অ্যান্ড আমাদের স্টপ লস থাকবে এই জায়গাটায় ওয়ান এস টু ফাইভ হয়ে গেছে এটা।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
টু যদি আমরা নিই, টু টু হচ্ছে এই যে এতদূর, এই যে এতদূর, এতটা হিট করলে দুইশো আটষট্টি পিপ আমাদের প্রফিট, দুইশো আটষট্টি পিপ।
প্রথম ধাক্কাই প্রফিট।
এখন দুইশো আটষট্টি পিপে আমাদের হচ্ছে এই জায়গাটায় ছাব্বিশ ডলার, বুঝতে পারছেন? ছাব্বিশ ডলার, এই যে ছাব্বিশ ডলার, এই জায়গাটা ছাব্বিশ ডলার।
হুম। হ্যাঁ হ্যাঁ।
অ্যান্ড আরও যদি উপরে যায়, আরও যদি উপরে যায় তাহলে আমাদের এখানে চুয়াত্তর ডলার,
হ্যাঁ।
আর জিরো পয়েন্ট ওয়ান লটে।
এটা কি জিরো পয়েন্ট ওয়ান লটে? জি।